Hello friends, this is Sudha and welcome you to my channel. 2024 সালে যে লোকসভা নির্বাচন হলো সেটি হলো 18তম লোকসভা নির্বাচন, 18তম লোকসভা নির্বাচন। এবং এখানে মোট আসন সংখ্যা ছিল 543টি, যার মধ্যে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি 240টি আসন পেয়ে একক বৃহত্তম দল হিসাবে আবির্ভূত হয়েছে। বিজেপি দলটি 2019 সালে কতগুলি আসন পেয়েছিল? 2019 সালে পেয়েছিল 303টি এবং 2014 সালে পেয়েছিল 282টি আসন। এবার আমরা বর্তমানে যে মন্ত্রী পরিষদ রয়েছে কেন্দ্রে সেটি সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখো নরেন্দ্র মোদী, ইনি প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন। প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এছাড়াও নরেন্দ্র দামোদর দাস মোদীর যে সমস্ত দায়িত্বগুলি রয়েছে সেগুলি হলো কর্মী ও জন অভিযোগ এবং পেনশন মন্ত্রণালয়, এছাড়া মহাকাশ বিভাগ এবং পরমাণু শক্তি বিভাগের দায়িত্বে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। এরপরে দেখো দ্বিতীয় হলেন শ্রী অমিত শাহ। শ্রী অমিত শাহ কোন পদে রয়েছেন? স্বরাষ্ট্রমন্ত্রী এবং সহযোগিতা মন্ত্রী। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং সহযোগিতা মন্ত্রী। রাজনাথ সিং হলেন প্রতিরক্ষা মন্ত্রী। চতুর্থ দেখো শ্রী নীতিন জয়রাম গডকরি। নীতিন জয়রাম গডকরি মহাশয়, ইনি রয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী পদে। নেক্সট দেখো শ্রীমতী নির্মলা সীতারামন, ইনি হলেন অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী। অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী।
এগুলো মনে রাখার ক্ষেত্রে তোমরা প্রতিদিন প্র্যাকটিস করবে এবং খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে বেশ মনে থাকবে। পরবর্তী দেখো শ্রী শিবরাজ সিং চৌহান, ইনি হলেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রী ও গ্রামীণ উন্নয়ন। পরবর্তী দেখো ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর, ইনি হলেন পররাষ্ট্রমন্ত্রী। পরবর্তী দেখো শ্রী জগৎ প্রকাশ নাড্ডা, ইনি হলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং রাসায়নিক ও সার মন্ত্রী, রাসায়নিক ও সার মন্ত্রী। পরবর্তী শ্রী মনোহর লাল, ইনি হলেন গৃহায়ন এবং নগর বিষয়ক মন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী। পরবর্তী দেখো শ্রী HD Kumaraswamy, ইনি ভারী শিল্প এবং ইস্পাত মন্ত্রী, ভারী শিল্প এবং ইস্পাত মন্ত্রী। শ্রী পীযূষ গোয়েল, ইনি হলেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী। শ্রী ধর্মেন্দ্র প্রধান, ইনি হলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। পরবর্তী দেখো শ্রী জিতন রাম মাঞ্ঝি, ইনি হলেন ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী। পরবর্তী দেখো শ্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, ইনি হলেন পঞ্চায়েতি রাজ মন্ত্রী এবং মৎস্য, দুগ্ধ এবং পশুপালন মন্ত্রী, মৎস্য, পশুপালন এবং দুগ্ধজাত মন্ত্রী। পরবর্তী দেখো শ্রী সর্বানন্দ সোনোয়াল, ইনি হলেন বন্দর, নৌপরিবহন এবং নৌপথ মন্ত্রী। শ্রী সর্বানন্দ সোনোয়াল হলেন বন্দর, নৌপরিবহন এবং নৌপথ মন্ত্রী। ডক্টর বীরেন্দ্র কুমার, সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রী, সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রী। পরবর্তী দেখো শ্রী কিঞ্জরাপু রামমোহন নাইডু, ইনি হলেন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী, শ্রী প্রহ্লাদ যোশী, ইনি হলেন ভোক্তা বিষয়ক, শ্রী প্রহ্লাদ যোশী ভোক্তা বিষয়ক, খাদ্য ও গণবন্টন মন্ত্রী এবং নতুন ও নবায়নযোগ্য শক্তি মন্ত্রী। শ্রী প্রহ্লাদ যোশী ভোক্তা বিষয়ক, খাদ্য এবং গণবন্টন মন্ত্রী এবং নতুন ও নবায়নযোগ্য শক্তি মন্ত্রী। শ্রী জুয়াল ওরাম, ইনি হলেন আদিবাসী বিষয়ক মন্ত্রী, আদিবাসী বিষয়ক মন্ত্রী জুয়াল ওরাম। পরবর্তী শ্রী গিরিরাজ সিং, ইনি হলেন বস্ত্রমন্ত্রী। পরবর্তী দেখো শ্রী অশ্বিনী বৈষ্ণব, ইনি হলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী এবং তথ্য সম্প্রচার মন্ত্রী। এছাড়া ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী। অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী এবং তথ্য সম্প্রচার মন্ত্রী, এছাড়া ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী। শ্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ইনি হলেন যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী। যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রী। পরবর্তী দেখো শ্রী ভূপেন্দর যাদব, ইনি হলেন বন, পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী। পরবর্তী দেখো শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, ইনি হলেন সংস্কৃতি মন্ত্রী এবং পর্যটন মন্ত্রী। সংস্কৃতি মন্ত্রী এবং পর্যটন মন্ত্রী শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। শ্রীমতী অন্নপূর্ণা দেবী, ইনি হলেন মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী। নেক্সট দেখো শ্রী কিরেন রিজিজু, ইনি হলেন সংসদ বিষয়ক মন্ত্রী এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক শ্রী কিরেন রিজিজু। শ্রী হরদীপ সিং পুরী, ইনি হলেন পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী।
ডক্টর মনসুখ মান্ডাভিয়া, ইনি হলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী এবং যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী। শ্রী জি কিষাণ রেড্ডি, ইনি হলেন কয়লা মন্ত্রী এবং খনি মন্ত্রী। শ্রী চিরাগ পাসওয়ান, ইনি হলেন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। এছাড়া শ্রী সি আর পাতিল, সি আর পাতিল, ইনি হলেন জলশক্তি মন্ত্রী। তাহলে ফ্রেন্ডস, এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং এই ক্লাসের পিডিএফ তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে।